বাংলাদেশের এক নম্বর ট্যুরিজম সিন্ডিকেট স্পট হচ্ছে এখন থানচি। এর আগে কিন্তু যখন বাঘের মুখ হয়ে লাংলোক গিয়েছিলাম এই পাড়াটা দেখি নাই। সুন্দর সিঁড়ি করে দিয়েছে শুরুতে, এই সিঁড়িটাও ছিল না। ওই তো দূরে মাইটি লাংলোক। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। বান্দরবান সিরিজের আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমি অবস্থান করছি অনিন্দ সুন্দর বগালেকের পাড়ে। গত এপিসোডে আপনারা দেখেছেন আমরা কি করে বান্দরবান থেকে রুমা হয়ে বগালেক এসেছিলাম। আজকের ভিডিওতে আমরা যাব থানচির দিকে। এখন 9টার মতো বাজে। সকালে নাস্তা সেরে নিয়ে এখান থেকে আমরা রুমার দিকে বেরোবো বাইকে করে। সকাল সকাল রোদে একেবারে ইন্ট্রো শর্ট করার জন্য দাঁড়াইছি, ঝলসে যাচ্ছি, কথাই হারায় যাচ্ছে মাথা থেকে। বগালেকের চারপাশটা গত পর্বে আপনাদেরকে বেশ ভালোভাবে ঘুরে ফিরে দেখিয়েছি। আজকের ভিডিও শুরুতে চলেন এখানকার কিছু লেক ভিউ রিসোর্ট ঘুরে দেখা যাক। কেওক্রাডং চূড়ায় লালাবমের যেমন সিন্ডিকেট, তাতে গ্রুপ ছোট হলে বগালেক পাড়ায় রাত্রিযাপন করাই উত্তম। কেওক্রাডাংয়ে ট্যুরিজম ওপেন হওয়ার পরপরই সেখানে জনপ্রতি 300 টাকা নিয়ম উঠে গিয়েছে। আপনারা যে কয়জনই থাকুন না কেন, কেওক্রাডং চূড়ায় থাকতে হলে রুম প্রতি 10 জন হিসাব করে গুনতে হবে 3000 টাকাই। বগালেক পাড়াটা এমনিতে বেশ ছোট একটা পাড়া, কিন্তু সাজানো গোছানো পাড়া, তবে ট্যুরিজম ফ্রেন্ডলি পাড়া। এই যে দেখেন, এখানে হচ্ছে রবার্ট দার কটেজ, রবার্ট কটেজ, এটা কিন্তু ভালো। রবার্ট কটেজের একটা সেকশন হচ্ছে ওই পাশে আছে, লেক ভিউ কটেজ লেখা দেখছি। রাহাত ভাই, শুভ সকাল।
শুভ সকাল ভাই।
আচ্ছা, একটা তথ্য দেন তো, রবার্ট দার এই লেক ভিউ কটেজে থাকতে কেমন খরচ ওই রুমে?
জনপ্রতি 300 টাকা করে।
এবার আপনাদের সন্ধান দেব আমার দেখা বগালেকের বেস্ট লেক ভিউ কটেজের। এটা হচ্ছে লাডাম দাদার স্পেশাল কটেজ। আমি তো ঠিক করেছি এরপর এদিকে ঘুরতে এলে এই রুমে এক রাত মাস্ট থাকবো। আরেকটা কথা, আমরা জিংমুংলিয়াং দাদার ওই পাশের কটেজে দেখাইছিলাম আপনাদেরকে গতকাল, কিন্তু পরবর্তীতে রাতের বেলা এদিকে তার গেস্ট আসে নাই, এই জন্য আমরা এদিকে শিফট হয়ে এসেছি। এখানকার রুমের স্পেশালিটি হচ্ছে এদিকটার অ্যাটাচড বাথরুম আছে, চারজন থাকা যায়, মোটামুটি কমফোর্টেবল স্টে বলা যায়। 2000 টাকা করে এখানে নেয়। আমাদের এই ট্যুরটা ছিল সেপ্টেম্বর মাসের শেষের দিকে। তখন রুমা থেকে কেবলমাত্র বগালেক পর্যন্তই ভ্রমণের পারমিশন ছিল। ট্যুর শেষ করে বাড়ি ফিরতেই শুনি কেওক্রাডং খুলে দিচ্ছে। আফসোস, প্রকৃতি হয়তো চায় বারবার এ পথে ফিরে আসি আমি। যাই হোক, রুমার গাইড আলমগীর ভাইয়ের পাঠানো আপডেট কিছু ভ্রমণ খরচ স্ক্রিনে দিয়ে দিলাম।
এই ভিডিওটা যখন এডিট করছিলাম তখন আবার নতুন পোস্ট দেখলাম, খুলে দেওয়া হচ্ছে ডাবল ফলস, জাদিপাই, এমনকি জিংসিয়াম সাইতারও। খবরের সত্যতা যাচাই করতে আলমগীর ভাইকে মেসেজ দিয়ে জানলাম এই সিদ্ধান্ত নাকি দ্রুতই কার্যকর করা হবে। আমার চ্যানেলে জাদিপাই এবং ডাবল ফলস ভ্রমণের ভ্লগ আগে আপলোড করা ছিল, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, চাইলে দেখে নিতে পারেন। একটা টিপস দিয়ে রাখি, ঝর্ণার আসল সৌন্দর্য কিন্তু বৃষ্টির মৌসুমে। শীতে ঘুরতে গেলে পানি পাবেন খুবই কম, যা দেখে হতাশ হওয়া লাগতে পারে। ভাই কি অবস্থা, খাবার দাবার কি শেষ হয়ে গেছে নাকি?
খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আসলে ওই দাদাকে বলছিলাম তো এখানে অর্ডার দিছে, একটু দেরি হয়ে গেছে। ওদের দুইজন জন্য পরোটা খাও আমি বলছি।
যাক, রিজিক মিলে গেল এখানে লারামদার রেস্টুরেন্টে ডিম খিচুড়ি। এটা হচ্ছে, এরা কত করে নেয় জানো বললো?
এটা একটা প্যাকেজের ভিতর নেয় সব কিছু 150 টাকা।
আসলে ভাই রিজিকের মালিক আল্লাহ পাক। খাওয়ার কথা ছিল কোথায় আর খাচ্ছি কোথায়। এর আগে যখন আসছিলাম তখন লারামদা বেঁচে ছিলেন, এবার তো আমরা অনেকদিন পরে আসলাম, নিউজে খবর পেয়েছিলাম, শুনে খুব খারাপ লেগেছে।
জি।
এখন রিসোর্টটা আপনি দেখাশোনা করতেছেন, কি অবস্থা আপনাদের রিসোর্টে এখন থাকার কি ব্যবস্থা?
জি, আমি দেখেছি। পার পারসন নর্মাল হলো একজনের 300 টাকা পার।
300। অ্যাটাচ বাথরুমওয়ালা কোনো রুম আছে?
এটাচ বাথরুম না, এটাচ বাথরুম করা যায় না, কারণ লেকের পারে তো এটাচ বাথরুম করলে লেক পরিবেশ নষ্ট হয়ে যাবে, এই জন্য।
আচ্ছা, কেউই ওয়াশরুম করতে পারে না লেকের পারে, ওইদিকে ওয়াশরুমের ব্যবস্থা সব লেকের এইদিকে।
হুম। হুম।
আপনাদের রেস্টুরেন্টটা ভালো, এখানে গতকালও এসেছিলাম, চা নাস্তা করছি। আজকে যে আমরা তো জানতামও না যে এখানে রিজিক আছে। এই যে পেঁয়াজ মরিচ দিয়ে যে একটা মাখামাখি করেছে, এটা দিয়ে অসাধারণ লাগতেছে। ডিম না হলে মনে হয় চলে যাইতো। দারুণ। অবশেষে সময় হলো বগালেক পাড়াকে বিদায় জানানোর। এবারের আতিথেয়তার কথা অনেক দিন মনে থাকবে। এই যে এটা হচ্ছে কালকে যে খাইলাম পাইন্না গোলা ফল, ওই তো পাইন্না গোলার গাছ দেখালো আমাকে। আমি বললাম একটু গাছটা দেখান, শুধু ফল খাই এই গাছটা দেখি না, পাহাড়ি বাজারে এই ফলটা দেখতে পাই। ওকে ঠিক আছে, আমরা বেরোচ্ছি দাদা, আবার দেখা হবে, খুব ভালো লাগলো।
হ্যাঁ, আচ্ছা, বাই।
ঠিক আছে, ভালো থাকবেন। ওকে, আমরা এখন রুমের উদ্দেশ্যে বের হব। আমরা বগালেক আর্মি ক্যাম্প থেকে চেক আউট করে নিলাম, এখন আল্লাহ নাম নিয়ে আমরা যাত্রা শুরু করবো রুমার উদ্দেশ্যে। ভাইয়া চলেন তাইলে আগাই। ওকে, এখন সময় বেলা 12টা, আমরা পৌঁছে গেলাম রুমা বাস স্ট্যান্ডে। এই যে একেবারে এক্স্যাক্ট 12টায় এখান থেকে বাস ছেড়ে যায় থানচির উদ্দেশ্যে। নগদে বাসে উঠে যাই ভাই। ওকে, এখন সময় বেলা 1:30, আমরা 1.5 ঘন্টা সময় লেগেছে বাসের, পৌঁছে গেলাম ওয়াই জাংশনে। ওই তো ওয়াই জাংশন থেকে থানচির দিকে যে রোডটা চলে গেছে ওইখানে একটা যাত্রী ছাউনি আছে বোধহয়, সেখানে বসে থানচির বাসের জন্য অপেক্ষা করি, যখন তখন বাস চলে আসবে ইনশাল্লাহ। আজকে যাচ্ছি থানচিতে। এখন বাজে 2:15। এই যে বান্দরবান থেকে ছেড়ে আসা থানচির বাস চলে আসলো ওয়াই জাংশনে, এইখান থেকে আমরা বাসটা ধরবো এখন। ওয়াই জাংশন থেকে 20 মিনিটের মতো পথ চলেছি, আমরা পৌঁছে গেলাম চিম্বুকের সানরাইজ পয়েন্টে। এখানে হচ্ছে বড় একটা ক্যান্টিন আছে, থানচির বাসগুলো এই পথে এখানে যাত্রা বিরতি দেয়। এটা হচ্ছে 1:15টার বাস ছিল, আমরা 2:15টায় হলো ওয়াই জাংশনে পেয়েছি। আর থানচিতে আপনারা যারা বান্দরবান থেকে যেতে চান, 7:30টায় প্রথম বাস, 3টায় লাস্ট বাস, ঠিক আছে? মোট 6টা বাস চলে, 1 ঘন্টা 1.5 ঘন্টা অন্তর অন্তর বাসগুলো চলে। তার মানে 3টার সময় যে বাসটা মানে বান্দরবান থেকে ছেড়ে আসে সেই বাসটা ওয়াই জাংশনে ধরতে হলে আপনাদের অবশ্যই 3:45 4টার মধ্যে ওয়াই জাংশনে থাকতে হবে, যদি আপনারা আমাদের মতো করে ওয়াই জাংশন থেকে থানচির দিকে যেতে চান রুমা ঘুরে। বান্দরবান থানচি রোড ধরে আমরা এখন আছি থানচির পথে। এইমাত্র অতিক্রম করলাম নীলগিরি। আমরা পৌঁছে গিয়েছি বলিপাড়াতে। এখানে বাস থেকে নামতে হচ্ছে, বিজিবি চেকপোস্টে এখানে আমাদের এন্ট্রি করতে হবে। সামনে হচ্ছে বিজিবি চেকপোস্ট। বলিপাড়া ক্যাম্পে আমাদের প্রয়োজনীয় তথ্য দিয়ে একটা ফর্ম ফিল আপ করতে হলো, সাথে অবশ্যই এনআইডি বা জন্ম নিবন্ধন নিয়ে আসবেন। এ পথে ঘুরতে এলে সামনে আরও কয়েকটা চেকপোস্টে এনআইডি কপি জমা দিতে হবে। বলিপাড়া থেকে থানচির পথটা কিছুটা ভ্যালি টাইপ, পৌঁছাতে সময় লাগে 40 থেকে 45 মিনিট। সাঙ্গুর এই ব্রিজটা জানিয়ে দিচ্ছে অবশেষে আমরা পৌঁছে গিয়েছি থানচি। আহ, ভালোবাসার থানচি।
একটার সময় রুমা থেকে যাত্রা শুরু করে 2:15টার সময় ওয়াই জাংশন পৌঁছে তারপরে এখন 5:30 নাগাদ আমরা পৌঁছে গেলাম থানচিতে। এই যে আমি এখন সাঙ্গুর পাড়ে আছি। সাঙ্গু ধরে তিন্দুমুখ অর্থাৎ রাজা পাথর, বড় পাথর এই পর্যন্ত রুটটা এখন খোলা আছে। যখন চিম্বুক রিজিয়ন ধরে, বিশেষ করে ওয়াই জাংশন থেকে আমরা নীলগিরি পর্যন্ত যে রাস্তাটা চিম্বুক হয়ে এলাম, এই রাস্তাটা ভাই দুর্দান্ত ছিল। আজকের ওয়েদার ছিল একেবারে মানে সুপার পারফেক্ট ওয়েদার, দুই পাশে এত সুন্দর ক্লিয়ার ভিজিবল ছিল সব কিছু। আমরা তো ওই নীলগিরি ওঠার পথেই রাস্তার বাম পাশে এই সাঙ্গুর যে ব্রিজটা এখন দাঁড়ায় আছি, এই ব্রিজটা দেখতে পাচ্ছিলাম। এটা শুনতে অবাক লাগলেও আজকে কিন্তু এতটা ক্লিয়ার ওয়েদার ছিল। আমরা রাস্তার বাম পাশে কপিতাল, Keokradong সব কিছু দেখতে পাচ্ছিলাম। আবার ডান পাশের ওয়েদার ছিল কোথাও রোদ, কোথাও বৃষ্টি। প্রচণ্ড ক্ষুধার্ত অবস্থায় চলে এলাম পদ্মঝুরি রেস্টুরেন্টে। এই যে দেখেন থানচি স্পেশাল গয়ালের মাংস। এর আগে থানচিতে 2 সপ্তাহের মতো থেকে সাকা হাফং, ওইদিকে কিস্তং রুংরাং, এইদিকে হচ্ছে যোগী হাফং, এগুলো গিয়েছিলাম। তখন থানচিতে মানে মাঝে মাঝে দেখা যেত 2-3 দিন করে স্টে করতেছি এরকম। তো সেই সময়টাই এই গয়ালের মাংসের প্রেমে পড়ছিলাম। গরু আর মহিষের সংকর সম্ভবত এই গয়াল পাহাড়ে হয়। 240 টাকা দাম হয়ে গেছে, তখন তো বোধহয় 160 না 50 ছিল, 3-4 বছর আগের কথা। বিসমিল্লাহ। গয়ালের মাংসের ব্যাপারটা হচ্ছে এটার সাথে মহিষের মাংসের অনেকটা সিমিলারিটি আছে। এখানে তেল চর্বি একটু কম থাকে, একটু মানে খটখটা টাইপের, অনেকের ভালো নাও লাগতে পারে, কিন্তু টেস্ট কিছুটা ডিফারেন্ট গরুর মাংসের চেয়ে। এটাই হচ্ছে এখানকার বিশেষত্ব। খাওয়া দাওয়া সারি, তারপর হোটেলে চেক ইন করবো, বাকিটা ব্লগের পরের অংশে শেয়ার করা হবে। বান্দরবানের পাহাড়ি জনপদ থানচি থেকে আপনাদের সবাইকে শুভ সকাল। এখন বাজে প্রায় 11টার মতো, দুপুরের কাছাকাছি। কেন এত দেরি হয়ে গেল এই ব্যাপারটা এখন ক্লিয়ার করব। অ্যাকচুয়ালি আমি এখানে আসার আগে প্রদীপ দাকে কন্ট্যাক্ট করে রেখেছিলাম। আমার সাথে সেই 2017-18-তে নাফাকুম আমেকুম গিয়েছিল, যখন এই আমাইকুম পর্যন্ত রুটটা ওইভাবে কেউ চিনতও না। প্রথম বোধহয় ডিটেল ভিডিও ব্লগ আমি করেছিলাম। ওনার সাথে আমি আগে থেকে কথা বলে আসি। গতকাল কন্ট্যাক্ট হলো, বললো যে ঠিক আছে দাদা ভোরবেলা চলে আসবো 6টার দিকে। 6টার দিকে ফোন করলো, আমি জুমে কাজ করতেছি দাদা, আসতেছি 8টার মধ্যে চলে আসতেছি। 9টায় ফোন দিলাম, ওনার কথা দাদা আমার একটু সমস্যা, আপনি একটু যান গাইড অফিসে যান, তারপরে ওইখানে গিয়ে গাইড ঠিক করে নেন। বা বেশ, গাইড অফিসে গেলাম। গাইড অফিসে যাওয়ার পরে সেখানে যে অবস্থা দেখলাম ভাই, মানে বাংলাদেশের 1 নম্বর ট্যুরিজম সিন্ডিকেট স্পট হচ্ছে এখন থানচি। এটা আমি একদম নির্দ্বিধায় বলতে পারি। এখান থেকে এখন বেশিরভাগ দিকে ট্যুরিজম প্রশাসনিকভাবে বন্ধ আছে, কিন্তু লুকোচুরি করে এখানে ট্যুরিজম চলছে। নাফাকুম, আমিয়াখুম, ওইদিকে সৈনগং, রোয়ান্দক সব কিছুতেই চলছে। কিন্তু ওনারা যে রেটটা ঠিক করে দিয়েছেন তাতে ভাই আমার মতো নর্মাল ট্যুরিস্ট, সাধারণ ট্যুরিস্ট যারা একা কিংবা দুইজন এভাবে ঘোরাফেরা করে তাদের জন্য আর থানচি না, মানে 15 জনে বোধহয় একজন গাইড নিতে হয়। 15 জন কিংবা 10 জনের টিম না নিয়ে আসলে থানচিতে ভাই একেবারে বিদেশের চেয়ে আপনার বেশি খরচ হবে।
আর আরেকটা জিনিস বলি, এই যে হোটেল দার্জিলিং, তারপরে ওই পাশে ডিসকভারি হোটেল, আমরা উঠেছি তাজিংডং হোটেল। প্রত্যেকটা হোটেলে ভাই এরা সিন্ডিকেট করা। এদের রুমের কোয়ালিটি 500 টাকার ভাড়া নিচ্ছে 1200, 1500, 2000। নন এসি রুমের ভাড়া 2000, 2500 টাকা চায় এই থানচির মতো জায়গায়। এটা ভাই কখনোই জাস্টিফাই তারা করতে পারবে না। 3-4 দিনের প্ল্যান নিয়ে এদিকে এসেছিলাম, সৈঙ্গং, রোয়ান্দক, তারপরে নাফাকুম সব কিছু ঘুরবো। এখন ভাই এত নেগেটিভ ভাইবের মধ্যে অ্যাকচুয়ালি ট্যুরটা আর লম্বা মানে কন্টিনিউ করার ইচ্ছা নাই। আমরা যাবো হচ্ছে লাংলোকের দিকে। যেহেতু থানচিতে এসেছি, এখানে হাতের কাছের একটা ঝর্ণা, এটা একটু ঘুরে দেখে আপনাদেরকে। যেখানে নৌকা থেকে নামার পরে জাস্ট 1 ঘন্টা হাঁটা, 1 ঘন্টা ফেরা, গাইডেরও প্রয়োজন নাই। সেই জায়গায় যাওয়ার জন্য 1500 টাকা গাইড ফি। আপনি যদি আরেকটু সামনে যান, একদিন বেশি থাকেন, আরও 1500 টাকা অ্যাড হবে। সঙ্গমের দিকে রোয়ান্দক গেলে আরও 1500 টাকা অ্যাড হবে। নাফাকুম হয়ে নামলে 4500 টাকা গাইড ফি, সেই সাথে তার থাকা খাওয়া এগুলো আপনাকে দিতে হবে। পাড়ায় গেলে পাড়ায় যে ঘুরবেন সেখানে আবার 1000 টাকা করে গাইড ফি নেবে হচ্ছে প্রতিটা ঝর্ণায় যাওয়ার জন্য। কি পরিমাণ সিন্ডিকেটে থানচিতে চলতেছে ভাই। এর আগে আমরা জানতাম যে সিলেটের ট্যুরিজম সবচেয়ে বেশি সিন্ডিকেটেড। এই লম্বা ট্যুর একটা করতেছি আমি ভাই, সিলেট হয়ে এখানে এসেছি। সিলেটের কাছে মানে থানচির কাছে সিলেট এখন কিছুই না। সিলেটে তাও আপনি মনে করেন লোকাল ওয়েতে বিভিন্ন জায়গায় মুভ করতে পারবেন, আপনি ইচ্ছা করলে টাকা বাঁচায় চলতে পারবেন। থানচিতে যদি আপনি ঘুরতে চান টাকা বাঁচানোর কোনো অপশন নাই। সো চলেন আর কথা না বাড়াই, এটাই আমার একেবারে পার্সোনাল এক্সপিরিয়েন্স আমি শেয়ার করলাম। আগে নাস্তাপাতি করে নেই, কক্সবাজারেও এর চেয়ে কম খরচে আপনি খাওয়া দাওয়া থাকা খাওয়া করতে পারবেন। ওকে, এগুলা নিয়ে সামনে আরও কথা হবে। মোটামুটি একটা স্নিক পিক আপনাদের জানাই দিলাম। থানচি আসতে নিলে এই ব্যাপারগুলো অবশ্যই মাথায় রাখবেন। এখন চলেন আগাই, আমরা গাইড প্রসেসিং কেমনে কি হয় সেই জিনিসগুলো আপনাদেরকে জানাই। ব্রেকফাস্ট করে রওনা করি সাঙ্গু হয়ে লাংলোকের পথে। থানচি গভর্নমেন্ট হাই স্কুলের অপোজিটে হচ্ছে এখানকার গাইড অফিস। কি অবস্থা দাদা, কেমন আছেন?
আছি দাদা ভালো।
আপনার চেহারার সাথে তো প্রদীপ দাদার চেহারার মিল পাওয়া যাচ্ছে। প্রদীপ দার ভাই আপনি নাকি?
মিল থাকতেই পারে দুই ভাই হিসাবে।
ওকে ঠিক আছে। এখন কয়টা বাজে জানো? 11:30, 10:30, 11টা বেজে গেছে।
না, 10:30 বাজে।
আমরা কি আসতে পারবো ফিরে 3টার মধ্যে?
লাংলোক ঝর্ণা যদি যাই তাহলে ফিরে আসতে পারবো।
3টার মধ্যে আসতে পারবো তাই তো? তাহলে প্রসেসিং তাড়াতাড়ি শুরু করে দেন। দাদা কি কি যেন করা লাগে এখন? প্রথমে
প্রথমে এখানে নাম লিখতে হবে আপনাদের।
পর্যটকদের তথ্য, সব রকম তথ্য দিতে হবে। এটা কি লেখা হয়ে গেছে তোমাদের না?
জি, আমাদের তো লেখা হয়ে গেছে।
এনআইডি দিতে হবে না?
জি, এনআইডি হচ্ছে মানে জনের 3 কপি করে এনআইডি দিতে হবে এখানে।
এনার্জি দিতে হবে, 3 কপি করে দিতে।
একজনের 3 কপি করে লাগবে এনআইডি কার্ড।
জি জি, আমার নাম মংসি মার্মা।
দাদার নাম কি? গাইড অফিস থেকে যে ফর্মটা আমরা ফিল আপ করলাম সেটা জমা দিতে এখন আমরা যাচ্ছি থানচি থানার দিকে। থানচি থানায় একটা ছোটোখাটো ট্রেকিং হয়ে গেল। এই যে এই টিলার একেবারে মাথায় হচ্ছে থানচি থানা, ওইখানে এন্ট্রি করলো, আমাদের নাম, ছবি টবি উঠায় রাখলো। আমার কথা হচ্ছে ভাই, থানার একটা পুলিশ বুথ, ওই যে গাইড অফিস যেটা আছে, যেই দিক দিয়ে পর্যটকরা মুভ করে, ঠিক আছে, ওইখানে দিলে কি সমস্যা? একটা রুম নিয়ে করুক তারা, পর্যটকরা সেখানে এন্ট্রি করে চলে যাক। কেন এই উল্টা দিকে নিয়ে এসে এই টিলার মাথায় তুলতে হবে?
থানচি বাজার অতিক্রম করে আমরা এখন যাচ্ছি সাঙ্গু নদীর দিকে। এখানে বিজিবি চেকপোস্টে প্রয়োজনীয় কাগজপত্র দেখিয়ে শুরু হবে আমাদের আজকের যাত্রা। সাঙ্গু নদী কত যারা পরিচিত, তারপরে অপরিচিত থানচি। আমরা বিজিবির অফিস যে এখানে যেটা আছে বিজিবি ক্যাম্প, সেখান থেকে আমাদের পেপারসগুলো সাবমিট করে অনুমতি নিয়ে এখন যাচ্ছি লাংলোকের দিকে। আল্লাহর নাম নিয়ে আমরা যাত্রা শুরু করলাম সাঙ্গু নদী ধরে। যাচ্ছি বাঘের মুখ নামে একটা জায়গায়, সেখান থেকে লাংলোকের ট্রেকিং শুরু হয়। আমরা এখন অতিক্রম করছি পদ্মঝিরি। সাঙ্গুর বুক চিরে যেতে পথে এখানকার নৌকার সিন্ডিকেট ব্যাপারে একটু তুলে ধরি। 40 মিনিটের আজকের এই নৌকা পথের আপডাউনের জন্য আমাদেরকে গুনতে হচ্ছে ৩,৫০০ টাকা। আর যদি সৈঙ্গং ঘুরে কালকে এই পথেই ফিরতাম তবে আরও ১,০০০ টাকা বেশি দেওয়া লাগতো, যদিও সেক্ষেত্রে নৌকার দূরত্ব এবং তেল খরচ দুইটাই সেম থাকতো। আর যদি ফেরার পথে নাফাকুম ঘুরে রেমাক্রি থেকে নৌকায় ফেরেন তবে ভাড়া গুনতে হবে ৭,৫০০ টাকা, কোনো শেয়ারিং অপশন নেই। আমরা আধা ঘন্টার মতো নৌকা রাইড করেছি, তারপরে পৌঁছে গেলাম এখন তিন্দুতে। এই যে সামনে দেখা যাচ্ছে তিন্দু বাজার। এই জায়গায় খেয়াল করলে দেখবেন আমরা কিন্তু নদীপথে উপরের দিকে উঠে যাচ্ছি। কি পরিমাণ স্রোত ডাউনস্ট্রিমের দিকে নামছে। শরতের শেষ দিকে একেবারে উত্তাল রূপে আছে সাঙ্গু নদী। আমরা কিন্তু এখন চলে এসেছি বড় পাথর এলাকায়। আর এই 2-3 দিনের টানা বৃষ্টির পরে বড় পাথর একেবারে উত্তাল। এখানে দাঁড়ায় থেকে ভিডিও করতে নিয়েছিলাম ভাই, এটা দুঃসাহস। দেখেন সামনের অবস্থা, দেখেন কি পরিমাণ উত্তাল এখানে নদী। ওই যে সম্ভবত ওইটাই হচ্ছে বড় পাথর। এই পাথরগুলো কিন্তু শুকনার সময় অনেকটা ভেসে থাকে, অনেকটা জেগে থাকে। বড় পাথর এলাকার এই রাজা পাথর স্থানীয় অধিবাসীদের কাছে খুবই পবিত্র একটা জায়গা। যারা শীতকালে এই পথে ঘুরে গিয়েছেন তারা বর্ষার সাঙ্গুর এই রূপের সাথে আপনার স্মৃতিকে মেলাতেই পারবেন না। বর্ষা শরতের সাঙ্গু প্রচণ্ড উত্তাল এক নদী। বিশেষ করে বড় পাথর এলাকায় এই মৌসুমে প্রায়ই নৌকাডুবির ঘটনা শুনতে পাওয়া যায়। বড় পাথর পার হয়ে সামনে একটুখানি আসতেই এই যে এই জায়গায় পৌঁছে গেলাম আমরা। আর এই জায়গাটার নাম হচ্ছে বাঘের মুখ। এখান থেকে লাংলোকের ট্রেকিং শুরু হয়, সাইদংপাড়ার ট্রেকিংও এখান থেকে শুরু হয়।
এই তো ভাইয়াদের সাথে গতকাল দেখা হয়েছিল এইখানে, ভাইয়ারা লাংলোক ঘুরে দেখলেন আজকে। আমাদের দেরি হয়ে গেছে, না হলে আমরাও দেখছো বলবা না এখন সামনে লাগবে। ঘাটে ফিরতেই আর ব্যালেন্স রাখতে পারি নাই। এই তো আমাদের দেরি হয়ে গেছে ভাই, আমাদের প্ল্যান চেঞ্জ অনেক কিছু করতে করতে এই অবস্থা। আপনারা ঘুরে আসছেন না?
আমরা ঘুরে আসছি ভাই, একবারে জোস একটা জায়গা, মানে যাইতে একটু কষ্ট কিন্তু মানে ক্লান্তিটা ওইখানে গিয়ে দূর হয়ে যায়।
জোস লাগছে, ওকে, আমরা এখন আছি হচ্ছে বাঘের মুখে। এখান থেকেই মিনিট 40 হাঁটলি পেয়ে যাব লাংলোক। বাঘের মুখ পাড়াটা বেশ ছোট। এর আগে কিন্তু যখন বাঘের মুখ হয়ে লাংলোক গিয়েছিলাম এই পাড়াটা দেখি নাই। এই যে এখন হচ্ছে এখানে সুন্দর সিঁড়ি করে দিয়েছে শুরুতে, এই সিঁড়িটাও ছিল না। এটা কবে করেছে দাদা এই সিঁড়ি মিড়ি?
এই বছরে করছে।
এর মানে লাংলোক ঝর্ণা জনপ্রিয় হওয়ার পরে যখন এদিকে প্রচুর পরিমাণে টুরিস্ট আসা শুরু করে তখন এই সিঁড়িগুলো করে দেয়। এরা কি উপজেলা প্রশাসন করে দিছে?
হ্যাঁ, করছে।
এই বাঘের মুখ পাড়ার বয়স কত? এর আগে 4-5 বছর আগে আসছিলাম, তখন বাঘের মুখের পাড়া ছিল না, একটা শুধু দোকান ছিল।
হ্যাঁ,
কতদিন আগের পাড়া এটা?
এক বছর আর কি, এক বছর।
হ্যাঁ, পাড়ার বয়স 1 বছর। ভালো কথা, দাদার সাথে একটু পরিচয় করাই দিই। দাদার নাম কি?
ফ্রেনান কুমি।
আমরা যে থানচি থেকে গাইড নিয়ে এসেছিলাম 1500 টাকায়, উনি এই 1000 টাকা পর্যন্ত ওনার চার্জ। বাঘের মুখ পাড়ায় স্টে করবে, আর বাঘের মুখ পাড়া থেকে আরেকজন গাইড যাচ্ছে আমাদের সাথে লাংলোক পর্যন্ত। ওনাকে আমাদের এক্সট্রা টাকা দিতে হচ্ছে না, 1500 টাকা দিয়েছিলাম, সেখান থেকে 500 টাকা হচ্ছে আপনি পাবেন। এটা হচ্ছে পাড়া থেকে সিস্টেম করে দেওয়া হয়েছে। চলেন ঝটপট আগে লাংলোকের দিকে যাই।
বুঝলেন তো, থানচি থেকে আমরা যে গাইড নিয়ে এসেছিলাম তার কাজ ছিল কেবলমাত্র নৌকায় আমাদেরকে সঙ্গ দেয়া, ব্যাস।
বাঘের মুখ থেকে প্রথমে একটা খাড়া টিলা বেয়ে আমরা এত দূর উঠে এসেছি, 15 মিনিটের মতো উঠেছি। অনেকদিন পরে পাহাড়ে ট্রেক করতেছি তো প্রথমে এরকম একটা আপিল টাস্ক, একটু নিঃশ্বাসে সমস্যা হয়ে গেছে, তাতে কি সমস্যা নেই ইনশাল্লাহ। পরের পথটা এতটা কঠিন না, এটাও কঠিন পথ না ভাই, ব্যাগ বস্কা আছে, ক্যামেরা ক্যারি করতেছি অনেকদিন পরে, এজন্য একটু সমস্যা হচ্ছে। আর যেরকম ভ্যাবসা ওয়েদার, না হইলে এরকম এর চেয়ে বড় বড় কঠিন ট্রেকিং বান্দরবনে করে অভ্যস্ততা, সেটাও কথা না। অনেকদিন পরে ঘুরতে এসেছি, অনেকদিন পরে ট্রেক করতেছি, এই সমস্যাটা হবে, কষ্টটা হবে। মানুষ অভ্যাসের দাস, অভ্যাস নাই, কষ্ট হচ্ছে। ওকে সাব্বির, আগাই চলো।
হ্যালো ভাইয়া, কেমন আছেন?
হ্যালো, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
কেমন লাগলো ঝর্ণা?
অনেক ভালো, অনেক ভালো ভাই, সব ক্লান্তি দূর হয়ে যাবে ভাই।
আচ্ছা, সব ক্লান্তি দূর হবে ভাইয়া বললো। আমরাও সেই ক্লান্তি দূরের অপেক্ষাতেই আছি। Tiham Traveler, TIHAM, ইউটিউবে সার্চ করবেন।
আর এইসবই তুলবেন না তো, কষ্ট করতেছে দেখেনি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা দাদা, ঠিক আছে।
চলার পথে এই পয়েন্টটা থেকে আমরা প্রথমবারের মতো লাংলোকের দেখা পেলাম।
ওই তো দূরে মাইটি লাংলোক। এতক্ষণ ট্রেকিংয়ের পথে একরকম ভ্যাপসা গরমই ছিল, কিন্তু ঝর্ণার কাছাকাছি যতই যাচ্ছি ওয়েদারটা একেবারে কুল হয়ে যাচ্ছে। আর সামনে অসম্ভব সুন্দর একটা রাস্তা, সেটা পার করার পরেই আমরা দেখা পাবো মাইটি লাংলোকের। চলেন। মাশাআল্লাহ, লাংলোকের একেবারে কাছে আমরা। এটা হচ্ছে মতান্তরে বাংলাদেশের সর্বোচ্চ ঝর্ণা। প্রায় কতক্ষণ হবে? 40-45 মিনিট আমরা ধীরে ধীরে উঠেছি। শেষমেশ আমাদের পুরস্কারের সামনে দাঁড়িয়ে। সকাল থেকে মুডটা যে অফ ছিল, অ্যাকচুয়ালি লাংলোক ঝর্ণার বিশালতা দেখে সেসব একেবারে ভুলেই গিয়েছি। লাংলোক ঝর্ণার বিশালতা, প্রকৃতির নির্জনতা, এটা অত কিছু নেগেটিভিটি কি মাথায় রাখতে দেয় বলেন? আমি আমার গোপ্রোতে ট্রাই করলাম, মোবাইলের আলট্রা ওয়াইডে ট্রাই করলাম, সনির ওয়াইড অ্যাঙ্গেল লেন্সে ট্রাই করলাম, কোনো একটা লেন্স দিয়ে ল্যান্ডস্কেপে ঝর্ণার পুরোটা ক্যাপচার করতে পারি নাই। আপনারা শর্ট ডে ট্রিপে যদি আসতে চান, আমি রুট বলে দেই, আপনারা অবশ্যই বান্দরবান থেকে থানচি এই রুটটা অ্যাভয়েড করবেন। আপনারা ঢাকা থেকে আলীকদমের বাসে ডিরেক্ট আলীকদম চলে আসুন, থানচি আসুন, লাংলোক ঝর্ণা ঘুরে আবার আপনারা আলীকদম চলে যান, লাগলে ওইখান থেকে কক্সবাজার চলে যান। এই জায়গাটা শুধু অ্যাড করে নেন একটা ট্রেকিং এনজয় করার জন্য। এই তো এখানে আমাদের আরেকজন গাইড দাদা চলে আসছে, তাহলে আপনারা এই জায়গাটা এক্সপ্লোর করতে পারবেন। আবার থানচির যেসব সমস্যা আমি তুলে ধরেছি সেই সবও কিন্তু ওভারকাম করা যাবে। আমরা এখানে আর বেশি সময় কাটাবো না, অলরেডি কয়টা বাজে সাব্বির? 2টা বেজে গেছে মনে হয় না?
হ্যাঁ, 2টা 5।
2টা 5 বেজে গেছে, 2টা 8। আমরা এখান থেকে মুভ করব। আমাদের যে করে হোক 4টার ভেতরে থানচি থাকতে হবে। আমরা সিদ্ধান্ত নিয়েছি থানচি আজকে কোনোভাবে আমরা রাতে স্টে করবো না, এতটা নেগেটিভিটি নিয়ে থানচিতে থাকার রুচি নাই আর আসলে।
আমরা থানচি পৌঁছে ফ্রেশ হয়ে এখন হচ্ছে মিরিঞ্জার দিকে বেরোচ্ছি। এখান থেকে প্রথমে আলীকদমে যাব, সেখান থেকে মিরিঞ্জা। এখান থেকে আলীকদমের বাইক ভাড়া হচ্ছে 700 টাকা করে, একটা বাইকে দুজন ওঠা যায়। 6টার পরে কিন্তু একটা চেকপোস্ট আছে, সেটা অতিক্রম করা যায় না। আপনাদের এই জন্য এখান থেকে 5টার মধ্যে বের হয়ে যাবেন যদি আলীকদমের দিকে মুভ করেন। 4 থেকে 4,500 টাকা এরকম ভাড়া হয়। আমরা 7 জনের গ্রুপের সাথে যোগ হয়ে গিয়েছি, শেয়ারে আর কি যাচ্ছি। আমাদের সাথে যে পরিমাণ ব্যাগ বসকা, তাতে আমাদের একটা বাইকে একজনই যাইতে হতো। আমরা বাংলাদেশের অন্যতম সর্বোচ্চ মোটরেবল রোড ধরে এখন চলেছি থানচি থেকে আলীকদমের পথে। একটু আগে অতিক্রম করলাম ডিম পাহাড়। আজকে চারপাশে এত ঘন মেঘ, চমৎকার ওয়েদার, এজন্য আমরা রাস্তার একটা পয়েন্টে গাড়িটা দাঁড় করালাম। এটা হচ্ছে 21 কিলো পয়েন্ট। এখানে কিন্তু এই যে আলীকদমের রাস্তা চলে গেছে, এই যে আর একটা রাস্তা দেখেন উপর দিকে চলে গেছে, এটা তিন্দুর রাস্তা।
চমৎকার চমৎকার।
দারুণ না?
ডিমবার থেকে মাত্র এইদিকে আসলাম, এই যে 21 কিলো এটা।
ওই জায়গায় তো আরো জোস ছিল, কিন্তু ড্রাইভার তো দাঁড়ালো না, ওই বাইকারও দাঁড়াইছিল না।
হ্যাঁ, ওই জায়গাটা খুব সুন্দর ছিল।
তারপরে এখানে দাঁড়াইছে ভালো, আমরা একটা পয়েন্ট দেখা দিতে পারলাম যে 21 কিলো এদিক দিয়ে তিন্দু যাওয়া যায়।
তারপরে একদম।
<laughs> গাড়ির ইঞ্জিন বন্ধ করছে না, এখন আরো পিসফুল অ্যাম্বিয়েন্স পাওয়া যাচ্ছে। 6টার বেলায় তো বেলা একদম শেষ হয়ে যাবে, উঠে পড়ি।
দ্রুত আলীকদম যাওয়ার তাড়া না থাকলে এখানে হয়তোবা আরও কিছু সময় কাটানো যেত। এরপর আলীকদম পৌঁছে চকরিয়ার বাস ধরে আমরা নেমে পড়লাম মিরিঞ্জা বাজারে। মারাইং চাইল্ড রিসোর্টে আমাদের রুম বুক করা আছে। বুঝতেই পাচ্ছেন আমরা যাচ্ছি লামার হাইপ ট্যুরিজম ডেস্টিনেশন মিরিঞ্জা ভ্যালিতে। এখানে চেক ইন টাইম ছিল সকাল 11টায়, অথচ আমরা এসে পৌঁছলাম রাত 9টায়। আসেন আমাদের রুমটা এক ঝলকে আপনাদেরকে দেখিয়ে দেই। রিসোর্টের আদ্যপান্ত ডিটেইলস, সেই সাথে মিরিঞ্জা ভ্যালির দুর্দান্ত সব ল্যান্ডস্কেপ, সব কিছু আগামী পর্বের জন্য তোলা থাকলো। দেরি করে আসায় বারবিকিউর আয়োজন মিস করে ফেলেছি। ক্লান্ত থাকায় সরাসরি রুমেই খাবার চেয়ে নিলাম।
আমাদের রিসোর্টে চেক ইন করতে 8:30টার মতো বেজে গিয়েছিল। এদিকে ওনাদের রাতের স্পেশাল খাবার হচ্ছে বারবিকিউ। আজকে একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আগে বারবিকিউ করে ফেলছে। রুমে এসে ফ্রেশ হচ্ছিলাম, এর মাঝে বারবিকিউ এসে দিয়ে গেছে। এই যে আমার বারবিকিউ। সাব্বির তো শেষ করে ফেলছো। হ্যাঁ, খাইতে কেমন?
হুম, ভালো।
এমনি কি বললো, ভাত টাত আছে এখানে নাকি?
হুম হুম, এক্সট্রা চাইলে আপনি অর্ডার দিতে পারবেন।
আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এপিসোড এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।